তো আশা করি আজকে তোমরা থাম্বনেইল এবং টাইটেল দেখেই বুঝে গেছো যে আজকে ভিডিওটা কী হবে। তো আজকে মূলত আমি আলোচনা করব যে একাদশ শ্রেণী পাশ করলেই, ঠিক আছে, অর্থাৎ ক্লাস টুয়েলভে উঠলেই তোমরা ট্যাবের টাকা পাবে, ঠিক আছে। এবার ট্যাবের টাকা তোমরা কবে পাচ্ছ, ঠিক আছে, কি কি তোমাদের করতে হবে সম্পূর্ণ প্রসেস নিয়ে আজকে আলোচনা করব। আর যারা যারা নবান্ন স্কলারশিপে খুব সমস্যা আছে, ঠিক আছে, তার সাথে ওইওসি স্কলারশিপ, তো সেক্ষেত্রে বিগ আপডেটগুলো খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। অবশ্যই তোমরা চ্যানেলের সাথে থাকো, ঠিক আছে, যে তোমরা নবান্ন স্কলারশিপের টাকা কবে পাচ্ছ, তোমাদের কি কি সমস্যা আছে, সম্পূর্ণ প্রসেস নিয়ে আমি খুব তাড়াতাড়ি তোমাদের আপডেটগুলো জানাবো, ঠিক আছে। সেক্ষেত্রে বলবো যারা উচ্চ মাধ্যমিকে পড়ো বা মাধ্যমিকে পড়ো, তোমাদের কিন্তু বিগ আপডেটগুলো জানা দিচ্ছি, তোমাদের রেজাল্ট কবে, তোমাদের ইংরাজি পরীক্ষা যারা উচ্চ মাধ্যমিক পড়ো তোমাদের ইংরাজি খুবই খারাপ হয়েছে, তোমরা কি পাস করবে, সম্পূর্ণ তোমরা এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নেবে সেই ভিডিওগুলো। হ্যাঁ, তার সাথে বলবো অবশ্যই যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাও সরকে, ঠিক আছে। তো চলো আমি শুরু করি তোমাদের যে একাদশ শ্রেণী, অর্থাৎ যারা একাদশ শ্রেণী পাশ করছে, ঠিক আছে, একাদশ শ্রেণী যারা পাশ করছে দুই হাজার চব্বিশ, তোমাদের কবে ট্যাবের টাকা দেবে, ঠিক আছে। এই প্রশ্নটা আমি অনেক দিন থেকে পাচ্ছি, ঠিক আছে, তোমরা কবে পাবে, তো তোমরা কবে এই ট্যাবের টাকা পাবে, ঠিক আছে। তোমরা দীর্ঘদিন অপেক্ষা করে আসো, ঠিক আছে, যে কবে তোমরা পাবে, ঠিক আছে। অর্থাৎ প্রতি বছরে এই ট্যাবের টাকা দেওয়া হয়, এবার কি দিবে কি দেবে না, ঠিক আছে। দেখো আমি সরাসরি পুরো ডিটেলস আজকে আলোচনা করবো, অবশ্যই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখো। তো তোমাদের মূলত তোমাদের ট্যাবের টাকা কবে দিতে পারে, ঠিক আছে, তোমাদের এখনো ফর্ম ফিল আপ হয়নি, ঠিক আছে, তোমাদের ফর্ম ফিল আপ হবে তারপরে তোমরা কিন্তু টাকা পাবে। তো সম্ভবত তোমাদের সবেমাত্র তোমরা ক্লাস টুয়েলভে উঠছো বা নাম তুলছো, ঠিক আছে, তোমাদের এখনো বর্তমানে গরমের বন্ধ, হয়তো গরমের ছুটি দিছে, সেক্ষেত্রে তোমাদের স্কুল খুলবে, ঠিক আছে। অর্থাৎ তোমাদের কিন্তু এখন না, তোমাদের মাধ্যমিক এবং ক্লাস টুয়েলভের রেজাল্ট বের হবে, রেজাল্ট বের হওয়ার পরে তোমাদের যখন ক্লাস শুরু হবে তখনই তোমাদের নোটিশ দিয়ে দিবে। এবার সেই নোটিশে জানানো হবে তোমাদের কবে ফর্ম ফিল আপ হবে, কবে কি করবে, ঠিক আছে, সম্পূর্ণ প্রসেস পরবর্তীতে আমি জানাবো তোমাদের কি কি ডকুমেন্টস লাগবে, কোথায় কি হলে তোমরা টাকা পাবে বা পাবে না, ঠিক আছে। দেখো তোমরা মে মাসে, অর্থাৎ মে মাসে তোমরা হয়তো দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে, ঠিক আছে, যে ট্যাবের টাকা কি কি করতে হবে, ঠিক আছে। তোমরা মে মাসে তোমরা ফর্ম ফিল আপ করবে, এবার তোমরা টাকা পাবে তোমরা মে থেকে জুন বা বা জুলাইয়ের মধ্যে তোমরা টাকা পেয়ে যাবে, ঠিক আছে। হয়তো জুন মাসেও পেতে পারো বা জুলাই মাসেও তোমরা টাকা পেতে পারো, ঠিক আছে। এবার তোমরা কিন্তু এসেছো যে ফর্ম ফিল আপ করলে যে আমরা টাকা পাবো, অনেকেই কিন্তু টাকা পায় না, ঠিক আছে। সেক্ষেত্রে বলবো শুধু ফর্ম ফিল আপ করলে হবে না, তোমাদের যাচাই করতে হবে তোমাদের ব্যাংক অ্যাকাউন্ট ঠিক আছে কিনা, তোমাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে মোবাইল মোবাইল নাম্বার লিঙ্ক আছে কিনা, আধার নাম্বার লিঙ্ক আছে কিনা, ঠিক আছে, সম্পূর্ণ প্রসেস, ঠিক আছে, সেগুলো তোমাদের ফলো করতে হবে, ঠিক আছে। তারপরে তোমাদের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ আছে নাকি, ঠিক আছে। অবশ্যই বলবো পরবর্তী যদি ভিডিওগুলো পেতে চাও বা তোমাদের সমস্যাগুলো তোমরা যদি জানতে চাও, অবশ্যই তোমরা চ্যানেলের সাথে থাকো, ঠিক আছে। প্রতিনিয়ত তোমরা ট্যাবের টাকা কবে পাবে, স্কলারশিপগুলো কী কী আসে, সেগুলো তোমরা কবে ফর্ম ফিল আপ করবে, কী কী করতে হবে, ঠিক আছে, বা রেনিউয়াল করবে না নিউ করবে, ঠিক আছে, সম্পূর্ণ প্রসেস তোমরা এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত তোমরা আপডেটগুলো পেয়ে যাবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে বলবো অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আমি প্রতিনিয়ত আপডেটগুলো জানাবো, ঠিক আছে। তাহলে তোমাদের কবে তোমরা ট্যাবের টাকা পাচ্ছ, তোমরা কিন্তু পরের মাসে, অর্থাৎ তোমাদের যখন ফর্ম ফিল আপ, অর্থাৎ তোমরা ক্লাস শুরু হবে, ক্লাস শুরু হওয়ার পরে তোমাদের কিন্তু বলে দিছে, ঘোষণা করে দিছে যে এবছর তোমাদের খুব তাড়াতাড়ি তোমাদের taber taka দেওয়া হবে, কারণ তোমরা যে মোবাইল অর্থাৎ মোবাইল অর্থাৎ যে মোবাইল ফোন যদি খুব তাড়াতাড়ি পেয়ে যাও টাকাটা, ঠিক আছে, সেক্ষেত্রে তোমাদের ক্লাস তোমরা তাড়াতাড়ি করতে পারবে, ঠিক আছে। সেক্ষেত্রে অনেকেই যেমন বিগত বছরগুলো পুজোর আগে দিছে, এবার কিন্তু সেটা আপডেট করে তোমাদের আগে দেওয়া হবে টাকা, ঠিক আছে। অর্থাৎ তোমরা মে মাসে ফর্ম ফিল আপ করে, ঠিক আছে, মে মাসে ফর্ম ফিল আপ হবে, তোমরা জুন বা জুলাই তোমরা টাকা পেয়ে যাবে, ঠিক আছে। তো এই থাকলো আজকের আপডেট, ঠিক আছে। অবশ্যই বলবো ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে জানা দাও, আর সবাইকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমরা এরকম আপডেট কোনো চ্যানেলে পাবে না, ঠিক আছে। প্রতিনিয়ত তোমরা আপডেটগুলো পেয়ে যাবে, ঠিক আছে। তো চলো এখানে শেষ করি, আর অবশ্যই বলবো চ্যানেলটি নতুন হয় চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো টাটা।